এই যে দেশের এই ব্যাপক সংকট, এই সংকট থেকে মানুষকে ভুলিয়ে রাখবার জন্য সবচেয়ে বড় সুরসুরির জায়গা হচ্ছে ধর্ম। ঠিক এই কাজটাই ব্রিটিশরা করেছিল। যখন ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে মহাবিদ্রোহ শুরু হলো, সিপাহী বিদ্রোহ থেকে শুরু করে টানা যে সংগ্রাম হয়েছে, সেই সমস্ত সংগ্রামকে ব্রিটিশরা বারবার পর্যুদস্ত করেছেন হিন্দু মুসলমান করে, এবং তারাই জন্ম দিয়েছেন আরএসএস এবং মুসলিম লীগের। তারই অব্যর্থ পরিণতি দেশভাগ। সুতরাং আজকে আমি বলি তো, অস্পষ্ট অভিযোগ, এই দেশের সংকটময় মুহূর্তে যারা ধর্ম ধর্ম করছেন তারা দেশদ্রোহী, তারা দেশের বিভাজন চান। আমরা না ছেলেবেলা থেকে একটা জিনিস শিখেছি, কে কি বলছে তা দিয়ে বিচার করে না, কে কি করছে তা দিয়ে বিচার করো। মুখে মুখে তো আমরা প্রতিদিন অনেক কিছু করতে পারি, কিন্তু কাজে কি করছি?
মানে action speak louder than word.
এই Yes, আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি পরিকল্পিতভাবে ধর্মীয় বিভাজনের রাজনীতিকে লালন পালন করছেন, এবং লালন পালন করছেন বলে একটা মুখোশ রাখবার জন্য তাকে বলতে হচ্ছে যে না, আমি সব ধর্মকেই চাই। সব ধর্মকে চাই মানেটা কি? রাষ্ট্র কোনো ধর্মের সঙ্গেই থাকবে না, সব ধর্ম কেন? এটাই তো হচ্ছে পৃষ্ঠপোষণা। সব ধর্ম বলেই সংখ্যাগরিষ্ঠ ধর্ম তারা অনেক বেশি সুযোগ পাবে, সংখ্যালঘু ধর্ম পাবে না, সে খ্রিস্টান হোক, ইসলাম হোক, বুদ্ধ হোক, জৈন হোক। তো রাষ্ট্র ধর্মনিরপেক্ষতা মানে হচ্ছে রাষ্ট্রের সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই। রাষ্ট্রের দায়িত্ব কি? কোনো ব্যক্তি যদি ধর্ম আচরণ করে সেই ধর্ম আচরণকে রক্ষা করতে হবে। আজকে রাষ্ট্র উল্টো কাজ করছে, যে কাজ যোগী করছে, মোদি করছে, অমিত শাহ করছে, সেই কাজই মমতা করছে এই রাজ্যে। কাজ দিয়ে দেখুন, কথা দিয়ে নয়। শুনুন, গোটা দেশটা আজকে একটা প্রবল সংকটের মুখে আছে। ভারতবর্ষের অর্থনীতি টিকে থাকবে কি থাকবে না সেটা নির্ধারণ হচ্ছে মাস্ক এবং ট্রাম্পের ইচ্ছার ওপরে।
সেগুলো নিয়ে কোনো আলোচনা
আলোচনা হচ্ছে না। প্রধানমন্ত্রী বসে আছেন, আমাদের বিদেশমন্ত্রী বসে আছেন, সেই সময়ে ভারতবর্ষের নাগরিকদের হাতে হাত কড়া বেঁধে, পায়ে শেকল বেঁধে পাঠিয়ে দেওয়া হচ্ছে দেশে। একটা প্রতিবাদী কণ্ঠ নেই। পাশাপাশি ছোট্ট দেশ কলম্বিয়া, তার প্রেসিডেন্ট কিন্তু ট্রাম্পকে বলেছেন আমার নাগরিককে আমি বুঝব। মেক্সিকো, সেখানকার যিনি প্রেসিডেন্ট হয়েছেন, মহিলা প্রেসিডেন্ট, তিনিও ধমক দিয়েছেন ট্রাম্পকে। আর আমার দেশের প্রেসিডেন্ট এবং আমার দেশের প্রধানমন্ত্রী, সর্বোচ্চ ক্ষমতাধারী বিদেশমন্ত্রী, এরা সেখানে গিয়ে ট্রাম্পের কাছে অনুনয় ভিক্ষা করতে গিয়েছিলেন। এর থেকে বড় অপমান দেশের পক্ষে কিছু হতে পারে? আজকে শেয়ার মার্কেটে ধস, মানুষের জমিয়ে রাখা গরিব মানুষের পয়সা, পেনশনারদের পয়সা উধাও হয়ে যাচ্ছে। আর তখন প্রধানমন্ত্রী তিনি গিয়ে আম্বানির সাজানো চিড়িয়াখানায় সিংহের সঙ্গে বাক্যালাপ করছেন।